একজন প্রশ্ন করেছেন, আমি একজন শিক্ষার্থী, আমি একটি প্রশ্ন করব। আপনি বলেছিলেন যে ইসলামে পুরুষদের সর্বোচ্চ 4 জন বিবাহ করার অনুমতি রয়েছে, কিন্তু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন 4 জনের বেশি স্ত্রী ছিলেন? এভাবে কি বলা যায় যে তার যৌন আকাঙ্ক্ষা বেশি ছিল? আপনি প্রশ্ন করেছিলেন যে ইসলামে পুরুষদের বিয়ে করার সীমা সর্বোচ্চ 4 জন, তাহলে নবী কেন 11 জন স্ত্রী ছিলেন? এটি আপনি প্রশ্ন করতে চাচ্ছিলেন। আমি আপনার সঙ্গে একমত যে পবিত্র কুরআনে সূরা নিসা আয়াত 3, সেখানে বলা হয়েছে তোমরা সর্বোচ্চ 4 জন নারীকে বিয়ে করতে পারবে। তবে আরও একটি আয়াত আছে যা সূরা আন নাবাতে উল্লেখ করা হয়েছে, সেখানে বলা হয়েছে নবীর ক্ষেত্রে আলাদা বিধান রয়েছে। একটি বিষয় হলো নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে তালাক দিতে পারেন না, কারণ কুরআনে বলা হয়েছে রাসূলের স্ত্রীদেরকে বিবাহ করা তোমাদের জন্য অনুমোদিত নয়, তা তালাকপ্রাপ্ত হোক কিংবা বিধবা হোক, কারণ তারা উম্মুল মুমিনিন অর্থাৎ বিশ্বাসীদের মাতৃসুলভ মর্যাদা নিয়ে জীবনযাপন করেন। সুতরাং কেউ নবীর স্ত্রীদেরকে বিবাহ করতে পারবেন না। যদি খতিয়ে দেখেন নবীজি কেন 11 জন স্ত্রী বিবাহ করেছিলেন, তার কারণ ছিল সমাজ সংস্কার বা রাজনৈতিক প্রয়োজনে, এটি যৌন তৃপ্তির জন্য নয়। তিনি প্রথম যেটি করেছিলেন সেটি হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন। তখন তার বয়স ছিল 40 বছর আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 বছর। তিনি তখন দুইবার বিধবা ছিলেন। ভাবুন, নবী কেন এমন একজন নারীকে বিবাহ করলেন যিনি নবীজির তুলনায় 15 বছর বড় এবং বিধবা ছিলেন। যতদিন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঁচে ছিলেন, নবী অন্য কোনো মহিলাকে বিবাহ করেননি। যখন তার বয়স 50 বছর, তখন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান। এরপর নবী 53 থেকে 56 বছর বয়সের মধ্যে অন্যদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদি উদ্দেশ্য যৌন তৃপ্তি হতো, তাহলে কেন তিনি এত বয়স্ক বয়সে বিবাহ শুরু করলেন? বিজ্ঞান আমাদের জানায় মানুষের বয়স বাড়ার সঙ্গে যৌন আকাঙ্ক্ষা কমে যায়। এটি নবীজির ক্ষেত্রে প্রযোজ্য। নবীজির বিয়ের উদ্দেশ্য শুধুমাত্র যৌন তৃপ্তি ছিল না। উদাহরণস্বরূপ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন যাতে শান্তি এবং সুসম্পর্ক বজায় থাকে। অন্যান্য সব বিয়ের ক্ষেত্রে পরিস্থিতি ভিন্ন ছিল। এগুলো ছিল সমাজ সংস্কার এবং রাজনৈতিক কারণে। প্রতিটি বিয়ের পেছনে আলাদা কারণ ছিল। কিছু ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্মস্থলে বা গোত্রের মহিলাদের সঙ্গে মুসলিম সম্প্রদায়ের সুসম্পর্ক সুসংহত করার জন্য বিয়ে করেছিলেন। যেমন একটি ক্ষেত্রে মুসলিম সৈন্যরা কিছু মানুষকে কোণঠাসা করেছিলেন।
এরপর নবী সেই মহিলাকে বিয়ে করেছিলেন। বিয়ের পর সাহাবারা প্রশ্ন করেছিলেন, আমরা আমাদের নবীজির আত্মীয়দের বন্দি রাখব কিভাবে? এরপর তাদেরকে মুক্তি দেওয়া হয়। এর মাধ্যমে দুটি গোত্রের মধ্যে বিবাহ সম্পন্ন হয় এবং তাদের উভয়ের মাঝে সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। আরও একটি উদাহরণ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মহিলাকে বিবাহ করেছিলেন যিনি একজন সর্দারের স্ত্রী ছিলেন। এর আগে তিনি ৭৭ জন মুসলমানকে হত্যা করেছিলেন। নবীজি যখন তাকে বিবাহ করেছিলেন তখন উদ্দেশ্য ছিল রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা ও যৌন তৃপ্তি নয়। নবীর অনেক বিয়ের পেছনে রাজনৈতিক কারণ বা সামাজিক সংস্কার ছিল। উম্মে হাবিবাকে বিবাহ করেছিলেন, তিনি তখন প্রভাবশালী এক বংশের নারী এবং আবু সুফিয়ানের কন্যা। এই বিবাহ মক্কা বিজয়ের সময়কালে বিশেষ গুরুত্ব রাখে। আরও একটি উদাহরণ রয়েছে, বিয়ের ফলে ইহুদিদের সঙ্গে মুসলমানদের সম্পর্ক সুদৃঢ় হয়েছে। এভাবে দেখলে বোঝা যায় যে প্রতিটি বিবাহের পেছনে সুস্পষ্ট কোনো না কোনো কারণ ছিল। তিনি হজরত ওমরের কন্যাকে বিয়ে করেছিলেন যাতে গোত্রগত সম্পর্ক মজবুত হয়। সামাজিক কারণে তিনি এমন একজন মহিলাকে বিবাহ করেছিলেন। আরও একজন মহিলা 3 তালাক প্রাপ্ত ছিলেন। নবী তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সহযোগিতা এবং সামাজিক সম্পর্ক স্থাপন করেছিলেন। সব বিবাহের পেছনে রাজনৈতিক এবং সমাজ সংস্কারের উদ্দেশ্য ছিল, ব্যক্তিগত যৌন তৃপ্তি নয়। নবী যে কাজগুলো করেছেন সেগুলো মানুষের কল্যাণ ও সুসম্পর্ক সুদৃঢ় করার লক্ষ্যেই করা হয়েছিল।